নমস্কার ভাই বোনেরা, আমার বন্ধুরা এবং দর্শকেরা। অঙ্কের ভয়কে গোড়া থেকে নির্মূল করার জন্য আমাদের চ্যানেল Fearless Mathematics। তো আমরা যে ফর্মুলা যে সিরিজটা বানাচ্ছিলাম এবং তাতে যে পরিসীমা ক্ষেত্রফলগুলো ক্যালকুলেট করছি, আজকে তার চ্যাপ্টার হলো গোলক এবং অর্ধগোলক, Sphere আর Semisphere। তাহলে শুরু করা যাক। এই হলো গোলক। এটা থ্রি ডাইমেনশনাল ফিগার হলে তবেই তার আয়তন আসবে। আমরা নর্মাল সার্কেল দেখেছি, এটা থ্রি ডাইমেনশনাল ফিগার হবে, তার সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন আসবে। তাহলে গোলক গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল কি আসবে? এইটা কিভাবে ক্যালকুলেট হয়? টু পাই আর, যেটা পেরিমিটার, ইন্টু টু আর, তাহলে এটা আছে ফোর পাই আর এ স্কোয়ার, যদি তার ব্যাসার্ধ হয় আর। এইটা হলো গোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা। এবার গোলকের আয়তন আমরা কিভাবে নির্ণয় করি, তার, তার সূত্রটা কি? Four by three four by three into pi r cube. এটা হলো গোলকের আয়তন। এবার দেখবে অনেকেই বলে গোলকের আয়তন, গোলকের ক্ষেত্রফল, কিন্তু অর্ধগোলকটা মিস করে যায় এবং তখনই আমরা অর্ধগোলকের কোনো অঙ্ক থাকলে তখনই আমরা গন্ডগোলটা করে ফেলি। তো অর্ধগোলকের ক্ষেত্রফল কি হবে? অর্ধগোলক যখন থাকবে, সাপোজ এরকম, অর্ধগোলকের ক্ষেত্রফল কি থাকবে? তাহলে হাফ করে দিলে হয়ে যাবে, কিন্তু না, অর্ধগোলকের ক্ষেত্রফল হলো four pi r square by two. অর্ধেক তো করলাম, কিন্তু উপরে যে যার এই যে সাইডটা রয়েছে তারও তো আমার ক্ষেত্রফলটা বার করতে হবে। তাহলে সেটা আসবে পাই আর স্কোয়ার, তাহলে টোটাল আসবে থ্রি পাই আর স্কোয়ার। এটা মাথায় রাখবে। আর অর্ধগোলকের আয়তন সেটা কি হবে? হাফ, এটা হাফ হয়ে যাবে, এক্ষেত্রে কিন্তু হাফই আসবে। তো half four by three pi r cube, তাহলে two by three pi r cube. এটা হলো অর্ধগোলকের আয়তন। ভালো লাগলে এই প্রথম বলছি, এই সিরিজটার পরে ভিডিওটাকে লাইক করো আর তোমার বন্ধুদের কাছে, তোমার ভাইদের কাছে এটাকে পাঠিয়ে দাও যদি তাদের কখনো কাজে লাগে। ভালো থেকো, সুস্থ থেকো। বাই।